কারবালাতে পানি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বাদ, সম্মানিত আজকের এই হাইলাকান্দি জেলা ইটরকান্দি বড় মসজিদ এলাকার মুরব্বীগণের সুপরামর্শ, যুব সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত পবিত্রতম আশুরা উপলক্ষে এক বিরাট আজিমুশশান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, অত্র মসজিদের সম্মানিত ইমাম সাহেব, দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরারে বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া, আল্লাহর ঘর মসজিদের ঘর আনিয়া ইয়াউমে আশুরার তাৎপর্য নিয়ে আলোচনা করার এবং শোনার তৌফিক আল্লাহ দান করছেন। সেই মহান আল্লাহর দরবারে একবার শুকরিয়া আদায় করি, সারাই কই আলহামদুলিল্লাহ। কোন বেটার বাবাইতি সম্পত্তি নাই, ওয়াজ আল্লাহই দান। ওয়াজ যদি কোনো মানুষে কইন যে আজ হারিলেই ক্ষমতা হইত না, কারণ আল্লাহর সাহায্য ছাড়া, আপনার দোয়া ছাড়া মাতা সম্ভব নয়। আমার আগে আলোচনা করছেন, গুরুত্বপূর্ণ আলোচনা, আমার ভাই হযরত মৌলানা বদরুল ইসলাম সাহেব, অত্যন্ত মূল্যবান আলোচনা, আপনার ভালো লাগছে। এই ওয়াজ এখানে কম সময়ে, ও 3-4 দিন 5 দিন সময় এত হলাম। আজ ওয়াজ খালি আপনারা হাইলাকান্দি চলে রলানি না, আরো আছে, আরো আছে। ত্রিপুরা মহরম রইত না। আল্লাহ 12 জুলাই তো ধারাবাহিক প্রোগ্রাম চালাইতো, এটা আপনার দোয়া। আগামী কাইলিলা টাইমে লাইভ হইলে ভাইবা আমি শিলচর আউলিয়া ভাই, এটা মৌলার হুকুম। ওয়াজ মহরমর ওয়াজ ওলামায়ে কেরামগণে আলোচনা করছেন, শেষে যাই বড় যেন তোরা কষ্ট হয়ে যায়। এমনি যদি বাৎসরিক ওয়াজ হইতে এক একটা বিষয় এক একটা টপিকের উপরে আলোচনা করা হয়, ভালো লাগে। আজ তো বিশেষ করে ইয়াউমে আশুরা মুহররমত মাস ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বা আহলে বাইত যারা আছেন এরার ব্যাপারে আলোচনা। আমার ভাই বদরুল হক সাহেব আমারে কইছেন, তাই কিছু আগুয়াইছেন আর বাদ বাকি আমি ঘুরাইতে।
উপস্থিত হাজিরিন, বর্তমানে যে মাস চলের, মাসের নাম হইল মাহে মুহররম। মাহে মুহররম, এই মাসের অত্যন্ত ফজিলত, অত্যন্ত বরকত। আরবি 12টা মাস আছে, 12টা মাসের মধ্যে 4টা মাসের ফজিলত, 4টা। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরাল্লাহ। নবীজি কইতরা, শাবান মাস হইল আমি নবীর মাস, ওয়া রমাদানু শাহরাল্লাহ, আর রমজানুল মুবারক মাস হইল আল্লাহর মাস, আর এই মুহররম মাস যেটা, এটাও আল্লাহর মাস। বলা না? কারণ এই মাসও একটা দিন আছে, যে দিনের নাম হইল ইয়াউমে আশুরা। গতকাইল আপনার গেছে গিয়া আশুরা। আপনার আর হাইলাকান্দির মানুষে বড় বেশি খেয়াল করে, আল্লাহ হায়াত দেব। বাংলাতে হয় 10, ইংরেজিতে হয় 10, আর আরবিতে 10-রে হয় আশারা। আশারা তনে আশুরা, অর্থাৎ মুহররমর 10 তারিখ আল্লাহ ধরছইন, নবী অকলরে নাজাত দিছইন। কউক্কা সুবহানাল্লাহ। সবচাইতে দুঃখের বিষয় হইল, এই ইয়াউমে আশুরা মুহররমর 10 তারিখ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লখতে জিগর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কারবালার ময়দানো শহীদ করা হইছে। এখন এই মুহররমর ইয়াউমে আশুরার ফজিলত হইলে কামাইতো নায়, আশুরা গেছে গি। বলা না? ইয়াউমে আশুরা জানিয়ার না আমরা কেমন মানুষে রোজা ধরছি, বিশ্বাস 100-র মাঝে 95% মা বোন যারা আছেন এরা রোজা ধরেন, ধরেন না? ইয়াউমে আশুরার এক রোজা ধরলে এক বৎসরের গুনাহ সগিরা আল্লাহর জাতে মাফ করিয়া দেন। কউক্কা সুবহানাল্লাহ। আপনারা খেয়াল করছলান এই সময় আর কিন্তু মা বোন যারা আছেন এরা জমিনো রোজা ধরছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। রোজা মাসর বাদে ফজিলতওয়ালা রোজা, ফরজ রোজার বাদে সবচাইতে ফজিলতওয়ালা রোজা যেটা, সেই রোজা হইল আশুরার রোজা। এর কারণে বহু মা বইন অকলে গতকাইল রোজা ধরছইন, আইজও ধরছইন, কেউ পরু ধরছইন, কাইলও ধরছইন, হলা না? দুইটা ধরলে সওয়াব বেশ। এবার গেছে গিয়া, আর এর বাদেও যদি কেউ কইন ধরতাতে পারবা, এই মাসো সওয়াব আছে। এই মাসর এত ফজিলত, এত বরকত, বরণ করছইন, শহীদ হইছইন, তানে শহীদ করা হইছে। কিন্তু দুঃখের বিষয়, আইজ আমরা আসামো ফ্লাড আর ফ্লাড, হলা না? কত পানি কাটা খাল ভাঙ্গিয়া দেখা গেছে না?
কত যে পানি, আইজ আপনারা দিবায় মেঘ অইছে না? অউ এনর নাম আল্লাহ। আমি ত্রিপুরাত ওয়াজ করা যার না, কিছু সময় মাইক বন্ধ করা গেছে, মানে আওয়াজ পাইতা না, অউ পরিমাণ মেঘ দিছে। সুবহানাল্লাহ কইতা না? আমি রওয়ানা দিছি খুব ইমার্জেন্সি, রাস্তাত আগর গাছাইন ভাঙ্গিয়া ফালাইছে, তুফানও দিছে। অউ এনর নাম অইলো আল্লাহ। পানির কুনু অভাব নাই, অভাব আছে নি? অভাব নাই। কিন্তু আল্লাহর হাবিবর খানদান আহলে বয়তর যারা আছলা, এরারে পানি বন্ধ করি দেওয়া অইছে, এরা পানি খাইছইন না, এরা পানি পাইছইন না, পানি আনা খাইয়া কারবালার ময়দানো শাহাদত বরণ করছইন। আফসোস লাগে। 61 হিজরির হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ মুবারক নবীজিয়ে মুখ মুবারক ঢুকাইয়া চুপ।